দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। শীতের সময় কাঁঠাল, অসময় কাঁঠাল, আর একটা প্রবাদ রয়েছে আঠা বিহীন কাঁঠাল। এটি আছে যে ভিয়েতনামি বারোমাসি আঠা বিহীন কাঁঠাল। এই কাঁঠালটির আবাদ করেছেন চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাই। আর এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে 12 মাসই কাঁঠাল পাওয়া যাবে। এটা শীত কি, গ্রীষ্ম কি, বর্ষা কি, প্রতিটা ঋতুতেই কাঁঠাল পাওয়া যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমার এই পা দিকে দেখা একটু, এই দেখুন কাঁঠাল কদিন আগে কাঁঠাল ভাঙা হয়েছে, হ্যাঁ। আর এই দেখতে পাচ্ছেন গাছে এখন কাঁঠাল ধরে আছে। এই কাঁঠাল সংক্রান্ত একটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, বারোমাসি কাঁঠালের, বারোমাসি ভিয়েতনামী আঠা বিহীন কাঁঠালের একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে। সেটিতে গেলে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। সজল ভাই এই কাঁঠাল সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন এবং কাঁঠাল কিভাবে চাষ করা হয়, কোথা থেকে তারা সংগ্রহ করলেন, কোন কোন সময় কাঁঠাল ধরে এবং এই কাঁঠাল খাওয়ার মানে কিভাবে খাবেন, এটা কাঁচা খাওয়া যায়, এটা পাকলে খাওয়া যায়, বিভিন্নভাবে এই কাঁঠাল খেতে পারেন। আর এই কাঁঠালের বৈশিষ্ট্য, এই কাঁঠালের কোনো আঠা থাকে না, আঠা বিহীন কাঁঠাল। আর দেখতে পাচ্ছেন যে এই যে গাছ, এই গাছে এই যে এখান থেকে দেখাই আপনাদেরকে, কই হ্যাঁ, এই দেখুন দর্শক, 12 মাসের যেটা বলছি সেটা হচ্ছে যে এই দেখুন এখানে কিন্তু ছোট একটা ধরেছে, তারপরে বড় একটা ধরেছে, এরকম আছে, ফুলও আছে। এই যে এখান থেকে ফুল থেকে শুরু হয়েছে, আমরা একটু ক্লোজ করি। দেখুন দর্শক, এই যে ফুল থেকে কাঁঠাল আসা শুরু করেছে, তার থেকে একটু এই সাইজটা বড় হয়েছে, তার থেকে এই সাইজ বড় হয়েছে, এভাবে কিন্তু এই দেখুন এই পাশে রয়েছে, এভাবে কিন্তু মানে একদম ফুল, ফুল থেকে একটু বড়, তার থেকে আরেকটু বড়, তার থেকে আরেকটু বড়, এর থেকে এখানে এখানে বড় আছে। আবার উপর দেখুন এই যে অনেক বড় কাঁঠাল রয়েছে। এগুলো আর 1-1.5 মাস পরে এগুলো পাকা শুরু করবে। তাই এরকম দেখছি যে তার বাগানে 12 মাসই কাঁঠাল থাকবে, এই গাছ থেকে 12 মাসই কাঁঠাল পাওয়া সম্ভব। আর এটি হচ্ছে যে ভিয়েতনামি বারোমাসি আঠা বিহীন কাঁঠাল। এই কাঁঠালটি আবাদ করেছেন সজল ভাই। আমরা সজল ভাইয়ের সাথে এটাকে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে এই কাঁঠাল সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন।
সেই ভিডিওটি কিন্তু আমাদের খোঁজখবর ইউটিউব চ্যানেলে রয়েছে। আপনারা যারা সেই ভিডিওটি মিস করেছেন, আমরা আশা করব আপনারা ভিয়েতনামি বারোমাসি আঠা বিহীন কাঁঠালের ভিডিওটা দেখলে সেই চাষ সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি সজল ভাই এই কাঁঠাল সম্পর্কে যেসব তথ্য দিয়েছেন সেটিও সেখানে সুন্দরভাবে রয়েছে। আমরা আশা করবো আপনারা এই ভিয়েতনামী বারোমাসি কাঁঠালের ভিডিওটি দেখবেন। দর্শক, আর কথা বাড়াবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।